রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বাংলার ভোট রক্ষা শিবির পরিদর্শনে সাংসদ শতাব্দী রায়। বীরভূম জেলার রাজনগর ডাকবাংলো রাজবাংলা রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বাংলার ভোট রক্ষা শিবির আয়োজন করা হয়। বাংলার ভোটাধিকার রক্ষার্থে এই রূপে আয়োজন করা হয় বলে জানা গেছে। শিবির পরিদর্শনে হাজির হন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু, পরিমল সাহা, মোহাম্মদ শরীফ সহ অন্যান্য নেতা ও কর্মীবৃন্দ। এছাড়া এই বিষয় সংক্রান্ত ফর্ম ফিল আপ সহ সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। এদিন শিবিরে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান সাংসদ শতাব্দী রায়। পাশাপাশি সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া বক্তব্য করে রাজনগর পঞ্চায়েত সমিতির সভাপতি পরিমল সাহা এবং রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকা। এদিন রাজনগর ডাকবাংলো শিবিরের পাশাপাশি সাংসদ শতাব্দী রায় তাঁতিপাড়া ও চন্দ্রপুর শিবিরগুলো পরিদর্শন করতে যান। দলীয় সূত্রে জানা যায়। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিকুল আলমের রিপোর্ট, 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তিলপাড়া থেকে আরম্ভ করে সিউড়ি টাউনে অনেক বুথ, তারপরে এখানে তার আগে কোথায় গেলাম, গোড্ডা, অনেক করিধ্যা, নগরী সবগুলো গেছি, এখনও যাবো।
এখানে যে ক্যাম্পগুলো পরিদর্শন করছেন, মানে কি দেখছেন, কোনো সমস্যা দেখতে পাচ্ছেন কি?
না, ওই কিছু জায়গায় যেমন 1995 সালে তাদের ভোটার ছিল, ভোটার নাম আছে, দেখলাম অনেক জায়গায় 25-এ আছে, দুয়ে নেই, দুয়ে পুরো পরিবারের নামই উড়ে গেছে। তো সেগুলো অনেক জায়গায় হচ্ছে এবং কিছু কিছু জায়গায় এরকম, যেমন এখানে বললো সমাধান, বাবা মার মারা গেছে বা কখনো হারিয়ে গেছে বা এতে সেগুলোকে পাওয়া যাচ্ছে না, সেগুলো নিশ্চয়ই অপশনাল এখন রাখা, সেগুলো স্ক্রুটিনি হবে বা সেগুলোর সমাধান হবে।
দিল্লিতে বিস্ফোরণ হয়েছে, তো
ওটা দল বলবে, মমতা ব্যানার্জি দল।
আমাদের সাংসদ শ্রীমতী শতাব্দী রায় মহোদয়া নিজের এমপি এলাকাতে ওনার যে লোকসভা এরিয়া, সেখানে তিনি প্রত্যেকটি জায়গায় ভিজিট করছেন। বর্তমান এসআইআর নিয়ে মানুষ যে চিন্তিত রয়েছে সেইটা সম্পর্কে বিভিন্ন জায়গায় তিনি ভিজিট করে নেতৃত্বদের সাথে আলোচনা করে জানতে চাইছেন যে সেখানে বর্তমান এসআইআর ফর্ম ফিল আপ ঠিক মতন হচ্ছে কি না, কত পার্সেন্টেজ মানুষের নাম এখানে উঠেছে এবং কত পার্সেন্টেজ এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ হলো, জমা হলো কি হলো না, এই বিভিন্ন দিকগুলো তিনি খতিয়ে দেখার জন্য আজকে রাজনগর ব্লকে মেন কার্যালয় রাজনগর অঞ্চলে এসেছিলেন এবং এখান থেকে তিনি সব খোঁজখবর নিয়ে আমাদের রাজনগর ব্লকে তাঁতিপাড়া অঞ্চল এবং পরবর্তীতে চন্দ্রপুর অঞ্চল হয়ে তিনি সিউড়ি দিকে রওনা দিবেন ওইখানকার অন্যান্য ব্লকগুলোর ভিজিট করার জন্যে। বিভিন্ন দিক দিয়ে আলোচনা হলো এবং সাংগঠনিক দিক দিয়েও আমাদের সভাপতি মাননীয় শ্রী সুকুমার সাধু মহাশয়ের সঙ্গে আলোচনা করলেন যে বর্তমান পরিস্থিতি কী আছে, সেই নিয়ে অনেকক্ষণ ওনার সাথে আলাপ আলোচনা হলো।
আচ্ছা, ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে ভোটারদের, সেগুলোর ক্ষেত্রে কিছু বলবেন কি?
ভোটারদের ক্ষেত্রে তিনি একটা আশ্বাস দিয়ে গেলেন যে বৈধ ভোটার যারা আছে 2025-এ যাদের ভোটার লিস্টে নাম রয়েছে এবং 2002-এ যাদের ভোটার লিস্টে নাম নাই, বাবা মা ঠাকুমা ঠাকুরদার লিঙ্ক না পাওয়া গেলেও যে পরবর্তী যে 11 ডকুমেন্টস রয়েছে তার মধ্যে কোনো ডকুমেন্টস সাবমিট করে নাম উঠবে, যদি সেটাও যদি না পাওয়া যায় তখন তিনি বলেছেন চিন্তা করার কোনো কারণ নাই যে আধার বা অন্য কোনো দিয়ে 1995 সালের অনেকে দেখা যাচ্ছে ভোটার কার্ড রয়েছে কিন্তু 2002-এ নাম উঠে নাই এবং তার পরিবারও কারোর উঠে নাই, কিন্তু বর্তমানে সে খুব চিন্তিত।
যে কোনো একটা
তো উনি আশ্বাস দিলেন যে 1995 সালে যদি ভোটার কার্ড থেকে থাকে আর 2002-এ যদি নাম না আসে সেগুলো নিয়ে পরবর্তী সময়ে দল চিন্তা ভাবনা করবে।
আশ্বস্ত করেছেন আর কি।
আশ্বাস।
ধন্যবাদ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।